বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসকে ম্যাথ কোচিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ সাইফুল ইসলাম কাকন, প্রভাষক আইসিটি, শার্শা উপজেলা কলেজ, শার্শা যশোর। আজকের ক্লাসে আমরা আলোচনা করব আহ তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পার্ট, অর্থাৎ ডিজিটাল ডিভাইসের প্রথম ক্লাসে। আজকে আমরা সুন্দর করে বুঝবো কিভাবে লজিক সার্কিট অঙ্কন করতে হয়, কিভাবে সত্য সারণী করতে হয়। আমরা পর্যায়ক্রমে আস্তে আস্তে ক্লাসে শিখবো। তো সর্বপ্রথম আসি আমরা লজিক গেট কি বা গেট কাকে বলে। মনে রাখবেন, বুলিয়ান অ্যালজেব্রার ব্যবহারিক প্রয়োগের জন্য যে ইলেকট্রিক সার্কিট বা বর্তনী ব্যবহৃত হয় তাকে লজিক গেট বা লজিক সার্কিট বলে। আমি আবার বলছি, বুলিয়ান অ্যালজেব্রায় ব্যবহারিক প্রয়োগের জন্য যে ইলেকট্রিক বর্তনী বা সার্কিট ব্যবহৃত হয় তাকে লজিক গেট বলে। বুলিয়ান অ্যালজেব্রা আবার কি? মনে রাখবেন, যে অঙ্কটা আবিষ্কার করেছে তার নাম হলো জর্জ বুল। তার নাম অনুসারে এই অঙ্কের নাম হলো বুলীয় বীজগণিত বা বুলিয়ান অ্যালজেব্রা। যেটা আমরা যেমন আমরা সিক্স সেভেন এইট নাইনে যে বীজগণিতটা করে থাকি সবই কিন্তু অ্যালজেব্রার অঙ্ক। তো আমরা সর্বপ্রথম আজকে লজিক গেইটের উপরে ক্লাসটা নিব, লজিক গেট বা গেট। গেট তো গেট বলতে আমি আবার বলছি, বুলিয়ান অ্যালজেব্রার ব্যবহারিক প্রয়োগের জন্য যে ইলেকট্রিক সার্কিট বা বর্তনী ব্যবহৃত হয় তাকে গেট বলে। গেট দুই প্রকার, গেট দুই প্রকার, যথা এক নম্বর মৌলিক গেট, দুই নম্বর যৌগিক গেট। গেট হলো দুই প্রকার, একটা হলো মৌলিক গেট, একটা হলো যৌগিক গেট। মৌলিক গেট কি এবং যৌগিক গেট কি সেই সম্পর্কে আজকে আমরা একটু আলোচনা করবো আবার। আচ্ছা, আমরা নাইন টেনে বা ফাইভে আমরা পদার্থ সম্পর্কে জানি।
পদার্থ হলো দুই প্রকার, একটা হলো মৌলিক পদার্থ, হলো যৌগিক পদার্থ। ঠিক গেটটাও ঠিক একই রকম, একটা মৌলিক, একটা হলো যৌগিক। মৌলিক বলতে আমরা যদি নিজেদের মতো করে বলি, মৌলিক বলতে যে গেট নিজের কাজ নিজেই করতে পারে, অর্থাৎ কোনো গেটের সাহায্য ছাড়াই নিজের কাজ নিজেই করতে পারে, সেটা হলো মৌলিক। আর যৌগিক বলে বলতে একাধিক মৌলিক গেটের সমন্বয়ে যে গেট গঠিত হয় বা তৈরি হয় তাকে যৌগিক গেট বলে। মৌলিক গেট, তাহলে আমরা বইয়ের ভাষায় আমরা এভাবে বলতে পারি যে গেট এককভাবে একটি বুলিয়ান অ্যালজেব্রার কার্য সম্পাদন করতে পারে। আমি আবার বলছি, যে গেট এককভাবে একটি বুলিয়ান অ্যালজেব্রার কার্য সম্পাদন করতে পারে মৌলিক গেট বলে। আর যৌগিক গেট বলতে যে গেট দুই বা ততোধিক মৌলিক গেটের সমন্বয়ে তৈরি হয় তাকে যৌগিক গেট বলে। আমি আবার বলছি, মৌলিক গেট হলো যে গেট এককভাবে একটি বুলিয়ান অ্যালজেব্রার কার্য সম্পাদন করে তাকে মৌলিক গেট বলে। দুই বা ততোধিক মৌলিক গেটের সমন্বয়ে যে গেট তৈরি হয় তাকে যৌগিক গেট বলে। তো আমরা আজকে আলোচনার বিষয় হলো মৌলিক গেট। মৌলিক মৌলিক গেট তিনটা, মৌলিক গেট হলো তিন প্রকার, তিন প্রকার। এক নম্বর হলো অর গেট, এক নম্বর হলো অর গেট। মনে রাখবেন অর গেটের সমীকরণ হলো এ প্লাস বি, অর গেটের সমীকরণ হলো এ প্লাস বি, এর গেটের চিহ্ন হলো বাঁকা চাঁদের মতো, বাঁকা থাকলে মনে রাখবেন সেটা যোগ করে। এই সাইড হলো ইনপুট আর এই সাইডটা হলো আউটপুট। তাহলে ইনপুট যদি আমি এ বি দিই তাহলে আউটপুট আসবে এ প্লাস বি। এটা নোটে এভাবে লিখবেন, অর গেট যোগের যোগের কাজ করে। আচ্ছা, এটা কি ক্লিয়ার হয়েছে? কারোর কোনো সমস্যা আছে বুঝতে? আখি এটা বুঝতে পেরেছেন?
জি স্যার।
অর গেট হলো, অর গেটের সমীকরণ হলো এ প্লাস বি। এটাকে এই যেটা আমরা আঁকালাম এটাকে বলে লজিক সার্কিট। এখানে লিখবেন চিত্র, অর গেটের লজিক সার্কিট বা বর্তনী, ঠিক আছে? তো আমরা মনে রাখবো যে বাঁকা হলে, যদি এরকম বাঁকা চাঁদের মতো হয় তাহলে কিসের কাজ করবে? যোগের কাজ করবে, এটা মনে রাখবেন। হ্যাঁ, তাহলে ইনপুট একটু আখি আনমিউট করেন তো, আখি আখি আনমিউট করেন।
জি স্যার।
আচ্ছা, ইনপুট এ আর বি বলে আউটপুট হচ্ছে এ প্লাস বি, তাই না?
সি।
ইনপুট যদি এ বি সি হয় তাহলে সেই ক্ষেত্রে আউটপুট কি হবে?
তাহলে স্যার এ প্লাস সি হবে না কি বললেন স্যার, একবার বলেন।
ইনপুট এখানে এ বি বলে আউটপুট হচ্ছে এ প্লাস বি অর গেটে। এখন যদি ইনপুট এ বি সি হয় সেই ক্ষেত্রে আউটপুট কি হবে?
স্যার স্যার এটার সাথে মানে এ বির সাথে প্লাস সি হবে না?
হ্যাঁ, মানে আমি বলতে চাচ্ছি যদি input A B R C হয় সেক্ষেত্রে এরকম যদি বাঁকা চিহ্ন হয় তাহলে এটা কি যোগ করবে, তাই তো? তাহলে কি হবে অ্যান্সারটা?
C.
A plus B plus C. আমরা কি বুঝতে পেরেছেন আপনারা? জাকিয়া বুঝতে পেরেছে? জাকিয়া,
জি স্যার।
জাকিয়া, আচ্ছা, আর কি কোনো সমস্যা আছে?
জি স্যার।
না স্যার।
আচ্ছা স্ক্রিনশট দেন প্লিজ, স্ক্রিনশট দেন। আমরা আর দুটো মৌলিকের তিন প্রকার না, আমরা একটা আলোচনা করলাম, এখন আর দুটো বাকি আছে, তারপরে কি অঙ্ক শুরু। স্ক্রিনশট দেন প্লিজ। দিয়েছেন স্ক্রিনশট দিয়েছেন?
জি স্যার।
আচ্ছা ওকে। দুই নম্বর এন্ড গেট। এন্ড গেট হলো গুণের কাজ করে, অর্থাৎ এ বি। এর সমীকরণ হলো কি? A B. এন্ড গেটের চিত্র কেমন, লজিক সার্কিট কেমন? এ আর বি যদি ইনপুট হয়, মনে রাখবেন এই চিত্র ডি এর মতো, বড় হাতের ডি এর মতো। ইনপুট যদি এ বি হয় আউটপুট হবে A B, A into B. এই সাইডটা হলো ইনপুট আর এই সাইডটা হলো আউটপুট। এখানে একটা চিত্র এন্ড গেটের লজিক সার্কিট, এটা হলো গুণের কাজ করে বা গুণনের কাজ করে, গুণের কাজ করে। তিন নাম্বার not gate. Not গেটের সমীকরণ হলো এ নট. এ চিত্র হলো এ ত্রিভুজ দিয়ে ঘুরলো মানে বৃত্ত, দিলে এ not. Input যদি এ হয় আউটপুট হবে এ নট. চিত্র নট গেটের লজিক সার্কিট, এটা হলো পূরকের কাজ করে, পূরকের অবলিক বিপরীতে।
কাজ করে। আমার কথা কি বুঝতে পেরেছেন আপনারা? কারো কোনো বুঝতে অসুবিধা আছে কি? রিশা বুঝতে পেরেছো? রিশা,
স্যার বুঝতে পারছি।
তাহলে আমরা বুঝলাম মৌলিক গেট কটা, মৌলিক গেট কটা?
তিন।
কে বলতে পারবে? মানে হ্যান্ড রাইজিং করেন, কে বলতে পারবে? হ্যান্ড রাইজিং করেন, কে বলতে পারবে? মোর অপশনে গিয়ে রিঅ্যাকশন অপশনে গিয়ে হ্যান্ড রাইজিং করবেন। আচ্ছা রিশা বলো, মৌলিক গেট কয়টা?
তিনটি।
তিনটা। কি
অর এন্ড এবং নট.
তিনটা গেটের নাম বলো, তিনটা গেট কি কি?
অর, এন্ড এবং not.
Not, or, and এবং নট. আচ্ছা তাহলে আমরা বুঝলাম অর গেট হলো যোগের কাজ করে, চিত্র হলো বাঁকা চাঁদের মতো, তাই না? দুই নম্বর হলো এন্ড গেট, এন্ড গেট হলো গুণের কাজ করে, এর চিত্র হলো ডি এর মতো সোজা। Not gate হলো, not gate হলো কি? নট গেটের সমীকরণ কি? এ not. Not gate হলো পূরকের কাজ করে, এর চিত্র হলো ত্রিভুজ আর বৃত্ত, ইনপুট থেকে ত্রিভুজ আর বৃত্ত দিলে, ছোট বৃত্ত দিলে এটা নট হিসেবে কাজ করে। মনে রাখবেন and R and R and R or এর একাধিক ইনপুটের জন্য একটি মাত্র আউটপুট পাওয়া যায়। এন্ড গেট এবং অর গেটে একাধিক ইনপুট দিলে আউটপুট একটা হয়, আর শুধুমাত্র নট গেটে একটা ইনপুট একটাই আউটপুট। বুঝা গেল? যাকে বুঝতে পেরেছেন?
জি স্যার।
আচ্ছা ওকে, স্ক্রিনশট দেন প্লিজ, স্ক্রিনশট দেন। দিয়েছেন? স্ক্রিনশট দিলে বলে দেবেন।
জি স্যার দিছি।
আচ্ছা ওকে, এবার আমরা অঙ্কে যাব। এই যে তিনটে গেট শিখলাম, এই গেটের অঙ্কে যাব। অঙ্কের নাম হলো সমীকরণ হতে লজিক, মিউট রাখেন please, logic circuit oblique logic চিত্র অবলিক লজিক গেট অঙ্কন, এসবই একই জিনিস। হ্যাঁ, সমীকরণ হইতে logic circuit, logic gate, logic চিত্র অঙ্কন, তিনটে যেটা বলবে সেটা একই জিনিস হবে। এক নম্বর অঙ্ক, F equal A naught B plus A naught B naught plus A B. এই সমীকরণকে আমরা লজিক সার্কিট অঙ্কন করব। আচ্ছা, যাকে অ্যাডমিট করব।
যাকে অ্যাডমিট করো প্লিজ। আচ্ছা, যাকে এখানে কয় রকমের সংখ্যা দেখা যায় দেখো তো, এখানে কয় রকমের সংখ্যা আছে?
জি স্যার। দুই।
ক্লিয়ার বলবেন প্লিজ। এ আর বি ব্যতীত কোনো সংখ্যা আছে কি এখানে? রিশা আনমিট করো তো।
জি স্যার বল।
আচ্ছা, এখানে এ আর বি ব্যতীত কোনো কি সংখ্যা আছে?
জি না।
তাহলে গেট অঙ্কন করতে হলে মনে রাখবেন এখানে তাহলে চলক কি কি? চলক বলতে একটা সংখ্যাকে একটা একটা চলক বলে। তাই যেহেতু এ আর বি আছে তাহলে চলক কয়টা হবে?
দুইটি।
দুইটি চলক। তাই চলকগুলো ঠিক করে রাখবা। প্রথম এ রয়েছে তাই এর দাগ টানলাম। এবার এর কোন জায়গায় নট আছে? এই লাইনে কোন জায়গায় নট লেখা আছে? Not not দেয়া আছে, দাগ আছে এর উপরে কোন জায়গায়?
জি।
আচ্ছা, নট থাকলে নটটা আমরা কিভাবে করব? এর থেকে টেনে ত্রিভুজ আর বৃত্ত দিলে কি হবে? তার উপরে নট আসবে, অর্থাৎ এ নট. এই যে বি, বি not আছে কোনো এক জায়গায়?
জি স্যার।
হ্যাঁ, তাহলে বৃত্তে টেনে ত্রিভুজ আর বৃত্ত দিলে কি হবে? বি not হবে।
নট.
আচ্ছা, এইগুলোর কাজ হলো প্রাথমিক কাজ। যে কোনো অঙ্ক করতে হলে আগে দেখবেন কি কি সংখ্যা আছে এবং তার উপরে নট আছে কিনা, এই কাজগুলো আগে করে নেবেন। করার পরে গিয়ে এখন এই তিনটে আমার ভালো করে বোঝেন, এখানে একটা পার্ট আমি মার্ক করার জন্য বলছি, দুটো পার্ট, তিনটে পার্ট আছে। এই তিনটে পার্ট আমরা আলাদা করে আগে অঙ্কন করে নেব। প্রথমটা কি? এটা প্রথমটা কি?
A not.
তাহলে এ নট তে দাগ টানবো। তারপরটা কি?
বি.
বি। এই দুটো সম্পর্ক কি যোগ না গুণ? এই দুটোর মধ্যে সম্পর্ক কি যোগ না গুণ?
গুণ।
গুণ হলে কোন গেট হবে?
And.
And gate. And গেটের চিহ্ন হলো সোজা, তাই তো? এই যে সোজা। তাহলে কি হলো? এ not be complete করলাম। এবার এটা করে নেবো আমরা সেম একই ভাবে। এ নট আছে তাই এ নট তে দাগ টানলাম, বি not আছে তাই বি নট তে দাগ টানলাম।
তারপর বি।
এই দুটোর মধ্যে সম্পর্ক গুণ, এন্ড গেট ব্যবহার করলাম। তাহলে কি হলো? A not B not.
B not.
তারপরটা কি আছে? এ আর বি, এ দুটোর মধ্যে সম্পর্ক গুণ, তাহলে এটাও এন্ড গেট, অর্থাৎ এ। তা তিনটে পার্ট পার্ট করে তো আমার আঁকানো হয়ে গেল, এটা হয়ে গেল, এটা হয়ে গেল, এটা হয়ে গেল। এই তিনটে একসাথে কি আছে?
যোগ।
যোগ। তাহলে আমরা এটা ক্লোজ করবো এইভাবে, মাঝখানটা সুন্দর করে রাখার জন্য চেষ্টা করবো যেন জোড়া না লাগে। তাহলে আমি ক্লোজ করবো, করে যোগ মানে কি গেট?
অর।
বাঁকা, অর্থাৎ এফ। সবাইকে বুঝতে পেরেছেন?
জি স্যার।
কারো কোনো সমস্যা আছে বুঝতে? আখি বুঝতে পেরেছেন?
স্যার আমি একটু বুঝিনি।
এখানে এটা বুঝতে পারেননি?
না স্যার।
ক্লাসে ছিলেন কি ক্লাসে?
জাকিয়া সুলতানা বুঝতে পেরেছেন? জাকিয়া সুলতানা,
জি স্যার।
আকলিমা, আকলিমা, মাহমুদা সুলতানা,
একটু বুঝতে পারিনি।
ক্লিয়ার বলেন। আকলিমা ক্লিয়ার বলেন, কি বললেন?
একটু বুঝতে পারিনি।
কোথায় সমস্যা আপনার বলেন? আপনি ক্লাসের শুরু থেকে ছিলেন? এই ক্লাসের শুরু থেকে ছিলেন কি আজকে?
না।
একটু টাইম টাইম ঠিক রাখবেন, টাইম ঠিক না রাখলে তো সমস্যা হয়ে যায়। এই শোভা বুঝতে পেরেছো? শোভা, শোভা বুঝতে পেরেছো?
জি স্যার।
আচ্ছা, আমরা পরবর্তী অঙ্কে যাচ্ছি, আপনার পরবর্তী অঙ্ক দেখে নেবেন। শুধু মনে রাখবেন, যোগ হলো অর গেট, অর গেটের চিহ্ন হলো বাঁকা।
জি স্যার।
যোগ হলে অর গেট, অর গেটের চিহ্ন হলো বাঁকা। আর গুণ হলো এন্ড গেট, এন্ড গেটের চিহ্ন হলো সোজা, মনে থাকবে? আর যদি নট থাকে তাহলে নটের চিহ্ন হলো ত্রিভুজ আর বৃত্ত, এটা মনে রাখবেন। দুই নম্বর অঙ্ক, F equal A not plus B, A plus B not. আচ্ছা, আগে আনমিউট করো আখি। আমার কাছে কথা হচ্ছে আমরা অল্প অঙ্ক করবো, কিন্তু সেই বিষয়টা যেন ক্লিয়ার হয়। আমার কথা কি বুঝতে পেরেছেন আপনারা? আখি আনমিউট করেন প্লিজ।
জি স্যার।
আচ্ছা, এখানে কি কি সংখ্যা আছে একটু বলেন তো আখি, এখানে কি কি সংখ্যা আছে?
A plus B.
আমি আপনাকে জিজ্ঞেস করেছি কি কি সংখ্যা আছে, আপনার যোগ বিয়োগ তো বলতে পারলেননি, কি কি সংখ্যা আছে সেটা জিজ্ঞেস করেছি আমি।
স্যার বুঝতে পারি না, আপনি একটু বোঝা দেন।
আরে আল্লাহ রে, এখানে কি কি সংখ্যা আছে? সংখ্যা আছে রিশা বলো তো কি কি সংখ্যা আছে এখানে?
স্যার এ আর বি।
হ্যাঁ, এ আর বি। তাহলে এ আছে, এর দাগ টানবো, এ আছে বলে আমরা এর দাগ টানবো। এখানে কোন জায়গায় কি এ নট আছে? এর মধ্যে নট মানে দাগ, উপরে দাগ, মাথার দাগ, এই যে দাগ, এই যে দাগ, এটাকে নট বলে।
স্যার আছে।
এখানে কি এ নট আছে কোন এক জায়গায় আছে?
জি জি আছে।
জি জি।
হুম, তাহলে নট করতে হবে কি হবে? ত্রিভুজ আর বৃত্ত। এতে টেনে ত্রিভুজ আর বৃত্ত দিলে কি হবে? এ নট হবে। আচ্ছা, এখানে বি আছে বলে বৃত্ত টানলাম, বি নটও আছে, দেখেন এখানে আছে। বি তে টেনে ত্রিভুজ আর বৃত্ত দিলে কি হবে?
জি স্যার।
বি not হবে।
বি not.
আচ্ছা, এই পর্যন্ত বুঝতে অসুবিধা আছে আখি?
না স্যার।
আচ্ছা, এখন এখানে কয়টা অংশ দেখা যাচ্ছে দেখেন তো, এখানে কয়টা অংশ বোঝা যাচ্ছে? একটা অংশ আর এই একটা অংশ, তাই না? কয়টা অংশ বোঝা যাচ্ছে এখানে?
দুইটা।
দুইটা অংশ। প্রথম অংশ কি আছে?
স্যার এটা কিভাবে বলবো? এ not plus B.
হ্যাঁ, এ not plus B. হ্যাঁ, তাহলে প্রথম এ নট আছে বলে এ নট তে দাগ টানছি, আবার বি আছে বলে বি তে দাগ টানছি। এই দুটোর মধ্যে সম্পর্ক কি যোগ না গুণ?
যোগ।
যোগ হলে কি হবে? বাঁকা হবে, মানে ওয়ার গেট, এটাকে বলে ওয়ার গেট। যোগ হলে বাঁকা হবে, মনে থাকবে? তাহলে কি হবে?
জি।
এ not plus B হলো। বোঝা গেল কি?
জি স্যার বুঝতে পারলাম।
এরপরেরটা সেম একইভাবে করবো, এটা এ, তাই এতে দাগ টানলাম, তারপরটা কি বি not, এই দুটো যোগ তাই বাঁকা হবে, মানে ওয়ার গেট। তাহলে কি হলো? এ প্লাস বি not. আচ্ছা, এটা করলাম, এটা করলাম, এই দুটোর মধ্যে সম্পর্ক কি? এই দুটোর মধ্যে সম্পর্ক কি কি ছিল এখানে?
গুণ।
গুণ। গুণ হলে কি হবে? কোন গেট হবে গুণ হলে?
অ্যান্ড।
এন্ড গেট, অর্থাৎ সোজা। শুধু এই দুটো জিনিস মনে রাখতে পারবেন না, গুণ হলে গুণ হলে সোজা আর যোগ হলে বাঁকা, এই দুটো জিনিস খেয়াল রাখতে পারলে অঙ্ক করতে পারবেন।
স্যার এবার বুঝতে পেরেছি।
আচ্ছা, এখানে লিখবেন এফ। এটা কি কারো বোঝার অসুবিধা আছে কি? কারো কারো বোঝার অসুবিধা আছে?
না স্যার।
জি না স্যার।
আচ্ছা, ওকে, স্ক্রিনশট প্লিজ। দিছেন স্ক্রিনশট? দিছেন দিছেন স্ক্রিনশট? থার্ড, তিন নম্বর অঙ্ক, F equal A naught B C plus A naught B naught C plus A B. আচ্ছা, এখানে দেখবেন কি কি সংখ্যা আছে। এ আছে, এর দাগ টানলাম, এ নট কোন জায়গায় আছে কিনা দেখে নেবেন আগে। এ নটও আছে, দশ পাঁচ জায়গায় থাক, একবার করে নিলে হচ্ছে এ নট. এখানে বি আছে, বি দাগ টানলাম, বি not আছে কিনা দেখে নেবো, বি not অবশ্যই আছে। নট দিতে গেলে ত্রিভুজ আর বৃত্ত, বি not. আচ্ছা, সি আছে, সি দাগ টানলাম। এখানে কোনো জায়গায় কি সি not আছে? এখানে কোনো এক জায়গায় কি সি নট আছে?
জি না।
না, তাহলে সি নট করা লাগবে না, সি নট করা লাগবে না, বোঝা গেল?
না স্যার। না। জি।
এখানেও তিনটে পার্ট, প্রথম পার্টটা আমরা করে নেবো এ not, B R C, এই তিনটে গুণ আছে, এন্ড গেট ব্যবহার করবো, অর্থাৎ সোজা, অর্থাৎ সোজা। আচ্ছা, জাস্ট ওয়ান মিনিট। ক্লাস আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি ও ভাই একটু ক্লাসে আছে, অনলাইন ক্লাসে। আচ্ছা, তারপরে এটা হয়ে গেল, পরেরটা আমরা এখানে লিখে নিই একটু, এ not B C, তারপরেরটা A not B not C, এই তিনটে গুণ A not B not C, তারপরটা কি এ বি, এদের গুণ না যোগ? গুণ। আচ্ছা, এই তিনটের মধ্যে সম্পর্ক কি আছে?
যোগ।
যোগ। যোগ হলে কি হবে? কি হবে? অর গেট না and gate?
Or.
Or gate. আচ্ছা, আমি একটু বলে দিই আপনাদেরকে, যদি গেটের অংশে কোনো একটা ক্লাস মিস যায় তাহলে কিন্তু গেট কিছুই বুঝতে পারবে না।
অর গেট।
এই গেট পার্টে কোনো কোনো একদিন ক্লাস যদি মিস যায় তাহলে মনে রাখবেন এই অধ্যায় আপনার জন্য বাদ দিতে হবে, কারণ একটা পর্যায়ক্রমিক থাকে কিন্তু এখানে। কারোর বোঝার অসুবিধা আছে কি এখানে? এই অঙ্ক কারোর বোঝার অসুবিধা আছে? কারোর বোঝার অসুবিধা আছে? আখি বুঝতে পেরেছেন? আখি, আখি
স্যার একটু সেটা স্ক্রিনশট নেব।
বুঝতে পেরেছেন? আখি, আকলিমা, আকলিমা কোনো সমস্যা আছে?
জি স্যার, বুঝতে পেরেছি।
আকলিমা কথা বল না বললে হবে না তো। জাকিয়া সুলতানা,
জি স্যার, বুঝেছি।
মাহমুদা,
স্যার বুঝেছি।
শোভা, রিশা।
বুঝেছি স্যার।
আচ্ছা,
জি স্যার।
আজকে সময় বেশি দেবো না, যেহেতু এরপরে একটা ক্লাস আছে। যেহেতু আটটায় আমি শিডিউল দিয়েছিলাম, সেখানে নামাজের জন্য আমরা প্রায় সাড়ে আটটায় ক্লাস শুরু করেছি, এর জন্য এরপরে আমার নয়টায় ক্লাস আছে, এই জন্য আমরা বেশি দীর্ঘায়িত করবো না, দু একটা অঙ্ক করাই শেষ করবো আজকে ক্লাস। হ্যাঁ, আচ্ছা, চার নম্বর অঙ্ক, M equal A not B plus A B not into A। এটা কি করতে পারবেন আপনারা? পারবেন?
জি স্যার।
জি স্যার। জি স্যার পারবো।
আচ্ছা তা আচ্ছা ঠিক আছে, তারপর আমি এটা করে দিচ্ছি, পরবর্তী অঙ্কগুলো আপনাদের হোমওয়ার্ক দিব। হ্যাঁ, এখানে এ আছে, এর দাগ টানলাম, এ নট আছে, এ নট আচ্ছা বি আছে, বি not আছে, এই ব্যতীত কোনো সংখ্যা এখানে নাই। প্রথমে দেখেন এখানে এ একটা পার্ট, একটা পার্ট, এই দুটো যোগ করার পর আর একটা পার্ট। তা আমরা প্রথম করব এ not R B দুটো গুণ, মানে এন্ড গেট, অর্থাৎ এ not be হলো। এবার এটা করে নেব এ বি not, এই দুটো গুণ and gate A B not. এই দুটোর মধ্যে সম্পর্ক কি আছে? যোগ। আমরা আগে যোগ করব, এই যে অর গেট, তাহলে যোগ করে কি পেলাম? A not B plus A B not পেলাম। এর সাথে এটা কি আছে? গুণ, সেম একইভাবে আমরা এখানে টেন দিলাম, মানে এই দুটো গুণ করব, অর্থাৎ এফ। আপনারা কি বুঝতে পেরেছেন? কারোর সমস্যা আছে কি?
জি না স্যার।
আচ্ছা, কিছু হোমওয়ার্ক দিয়ে দিই। H W one F equal A B C plus C plus B C. দুই number F equal A plus B plus C B plus C oblique C. তিন number X equal X F, এটা কোনো বিষয় না, A B plus C A B plus D. চার number X Y X Y Z plus X Y not Z plus Z not. আচ্ছা, এই চারটা অঙ্ক আপনারা করবেন, ঠিক আছে? স্ক্রিনশট দেন প্লিজ। দিছেন?
জি স্যার।
আচ্ছা, আগামীকাল থেকে ক্লাস হবে সাড়ে আটটা। আপনাদের আগামীকাল কিন্তু ক্লাস আছে, আগামীকাল কিন্তু ক্লাস আছে, বুঝতে পেরেছেন?
জি স্যার। জি স্যার।
আগামীকাল আমরা এইটা সম্পর্কে আরো বিস্তারিত জানবো, মানে মৌলিক জৈবিক দিয়ে সবকিছু জানবো, ঠিক আছে? তবে এগুলো প্র্যাকটিস করবেন সবাই। কার কোনো কোশ্চেন আছে, কিছু জানার আছে?
স্যার,
হ্যাঁ বলেন।
আমাদের একটু এক্সট্রা সৃজনশীল দিয়ে দিলে ভালো হতো, জাকি আর আমি প্র্যাকটিস করতাম।
ওই সংখ্যা পদ্ধতি?
জি স্যার।
সংখ্যা পদ্ধতি। দেখুন।
আচ্ছা, সংখ্যা পদ্ধতি আমি আমি বলি, সংখ্যা পদ্ধতি আপনারা প্র্যাকটিস করবেন। দু হাজার সতেরো সাল, দু হাজার আঠারো সাল, দু হাজার উনিশ সাল, দু হাজার তেইশ সাল, এইগুলো কমপ্লিট করবেন। এগুলো কমপ্লিট করলে আর লাগবে না। এই চারটে সাল কমপ্লিট করবেন। যদি কোনো অঙ্কে কমপ্লিট করতে গিয়ে কোনো অঙ্কে সমস্যা সেটা আমার বলবেন, আমি ব্যাক করে করাই দিব, ঠিক আছে?